কিভাবে চুল পড়া দূর করবেন এটা নিয়ে টেনশনে আছেন? তাহলে ভিডিওটি আজকে আপনার জন্য। শুধুমাত্র কয়েকটা উপায়ে আপনি চুল পড়া দূর করতে পারেন। এর জন্য আমার এখানে লাগছে ফ্রেশ অ্যালোভেরার পাতা। এখানে আমি অ্যালোভেরা পাতা নিয়েছি, সেগুলো কেটে নিচ্ছি। এই যে অ্যালোভেরা কাটলে যে হলুদ পদার্থটি বের হয় সেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। এখন এগুলোকে আমি ভালোভাবে সাইড থেকে কাটাগুলো ছাড়িয়ে নিয়ে কুচি করে নিচ্ছি। সবগুলো অ্যালোভেরা আমি এভাবে একটু কুচি করে নিচ্ছি। এখন সবগুলো কুচি করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি বড় পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে একটু কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মেথি, আস্ত মেথি যেটা হয় সেটা দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করছি 1 চামচ কালো জিরা আর দিয়ে দিচ্ছি অ্যালোভেরা। সব অ্যালোভেরাগুলো আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমি অ্যাড করছি নারিকেল তেল। এখানে আপনারা যে যা তেল ব্যবহার করেন সেটা দিতে পারেন। আমি এখানে নারিকেল তেল ব্যবহার করি, সেজন্য আমি নারিকেল তেলটি দিয়ে নিয়েছি। এখন সবগুলো আমি এখানে মিক্সড করে নিচ্ছি। এটা কি আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন একটি হাঁড়ির মধ্যে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, একসাথে মিশিয়ে নিয়ে এগুলোকে আমি চুলায় নিয়ে চলে যাচ্ছি। চুলায় নিয়ে গিয়ে আমি এই উপকরণগুলোকে একটু জাল করে নিচ্ছি। একটু খেয়াল করলে দেখতে পাবেন কিভাবে তেলগুলো বুদবুদ দিয়ে উঠছে। আমি একটু নেড়ে দিচ্ছি, ফেনার মতো হয়ে উঠছে। এই পর্যায়ে চুলার আঁচটি খুবই মিডিয়ামে রাখতে হবে, একদম হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে সবগুলো পুড়ে যাবে। আস্তে আস্তে দিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। যখন পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে এসেছে তখন আমি এটিকে নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা হওয়ার পরে আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি। একটু ছাঁকনির সাহায্যেও ছাঁকতে পারেন কিংবা এমনিতেও ঢেলে নিতে পারেন। আমি ছাঁকনির সাহায্যে ছাঁকি নাই, এমনি আর কি ঢেলে নিচ্ছিলাম।
সবগুলো তেল আমি এভাবে ঢেলে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এখন তেলগুলো দেখুন কতটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরেকটি উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে আস্ত কালো জিরা। এগুলো আমি সামান্য পরিমাণ তেল ছাঁকার পরে এই কালো জিরা, আস্ত কালো জিরা দিয়ে আমি এখানে 8 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তারপরে একটি কন্টেনারের মধ্যে তেলগুলো ঢেলে নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। এটা সপ্তাহে দুদিন ব্যবহার করলেই হবে। আর এটি ফ্রিজে রেখে 1 মাসের মতো ব্যবহার করতে পারবেন।